10 পিস ৪০০০ টাকা।
হ্যাঁ, ৪,০০০।
এটা ৪৫০০ টাকা 10 পিস। 10 পিস ১৬০ টাকা। তাহলে একবার নিলে 10 পিস থাকে ১৬০০ টাকা। একবার নিলে কয় পিস থাকে?
আর
10 পিস ৪২০০ টাকা। আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি মিরপুর ১ নাম্বার কলেজ মার্কেট। এটা হলাম ঢাকা সিটির ভিতরে হোলসেল মার্কেট। এটার নাম হলাম কলেজ মার্কেট। আপনি ১ নম্বরে এসে যে কোনো লোককেই জিজ্ঞেস করলেই বলে দেবে কলেজ মার্কেট। তো আমরা চলে আসলাম লিফটের সিঁড়ি দিয়ে দুই তলায় উঠে পড়লাম। এইখানে অহরহ অনেক দোকান আছে, এখান থেকে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো প্রথমে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, পরে কিছু প্রোডাক্টের দাম জানাবো আপনাদের, যা আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটার প্রাইস কত?
এটা ৩৬০ টাকা ধরা যাবে।
তাহলে 10 পিসের দাম আসে কত?
৩৬০ টাকা করে ১০ পিস।
৩৬০০।
এটা হলে ৭০ টাকা, ৩৭০০, এটাও ৭০ টাকা,
আর এই যে এটা, এটা ৩৭০০ টাকা, মানে 10 পিস।
৩৭০০ টাকা ১০ পিস। এটা পড়বো প্লাস সাইজ, এটা পড়বো ৪০০ টাকা।
এটা 400, মানে 10 পিস ৪০০০ টাকা।
হ্যাঁ, ৪,০০০ টাকা। ওটাও সেম, ওটা দুইটা শেড আছে। এই যে সমস্ত মাল আপনি অনলাইনে করতে পারবেন। এই সমস্ত মাল কি ভদ্র মাল, দামি মাল, এগুলো ৪০০।
এটা ৪৫০০ টাকা 10 পিস। 10 পিস ১৬০ টাকা। তাহলে একবার নিলে 10 পিস থাকে ১৬০০ টাকা। ওগুলোকে এক একটা এক এক প্রাইজের না? যেমন এটা কত?
এটা ১৯০,
১৯০, তাহলে ১৯০০ টাকা 10 পিস। এগুলো প্রাইস কিরকম ভাই?
৪২০ টাকা, ৪২০,
৪২০। একবার নিলে কয় পিস থাকে?
৮ পিস।
৪২০ টাকাও দাম। তো এক পিস প্যানের দাম পড়তেছে ৪২০ টাকা। তো ৮ পিসের দাম পড়তেছে আপনার ৩৩৬০ টাকা। এগুলা এক বান্ডিল ৮ পিস থাকে ৩৯০ টাকা। সাইজ আছে ৩৮ থেকে ২৮ পর্যন্ত। তো এক বান্ডিল ৮ পিসের দাম পড়তেছে আপনার ৩১২০ টাকা। গ্যাবার্ডিং প্যান্ট, এটা আপনার দোকানে নিয়ে মিনিমাম ৪৫০ থেকে ৫০০ টাকা বিক্রি করতে পারবেন। তো এখন আপনাদের যে প্যান্টগুলো দেখেছি এগুলো এলাম আপনার এক একটা এক এক দাম। যেমন এগুলো ১০ পিস প্যানের দাম ৬০০০ টাকা, মানে ৬০০ টাকা পার পিস। এগুলো শোরুমে নিয়ে বিক্রি করলে আপনার পার পিস ৮০০-১০০০ টাকা বিক্রি হয়।
ইগলের দোকান।